আমার বিয়ের সময় আমাকে দেনমোহর হিসেবে স্বর্ণালঙ্কার দেওয়া হয়েছে, এখন প্রয়োজনে কিছু অলঙ্কার বিক্রি করতে চাচ্ছি। আমার হাজব্যান্ড বিক্রি করতে নিষেধ করছেন এবং বলছেন তার নিষেধ অমান্য করে বিক্রি করলে স্বামীর অবাধ্যতা হিসেবে গণ্য করা হবে এবং গুনাহ হবে। আমার নিজের সম্পদ বিক্রি করার ক্ষেত্রে স্বামীর নির্দেশ মানতে বাধ্য কিনা? ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর নাম পরিবর্তন করা কি জরুরি? বিভিন্ন ঐতিহাসিক মসজিদ মুসলিম অমুসলিম সবার জন্য উন্মুক্ত থাকে। সেসব মসজিদে ঐতিহাসিক স্থাপনা হিসাবে পরিদর্শনের জন্য অমুসলিমরাও প্রবেশ করেন। মসজিদে অমুসলিমদের প্রবেশাধিকার দেওয়ার বিধান কি? মারুফ আহমেদ আপনি লিখেছেন, আমার বাবা 2 সপ্তাহ আগে মারা গিয়েছেন, তার জন্য এখন কি কি আমল করতে পারি? অফিসিয়াল ট্যুরে এসেছি, অফিসের বস লটারি করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয় নির্ধারণ করেন এবং সান্ত্বনা পুরস্কার হিসাবে সবাইকে নগদ অর্থ প্রদান করেন। এই টাকাটা কি আমাদের জন্য হালাল হবে? মারুফ আহমেদ আপনি লিখেছেন, আমার বাবা 2 সপ্তাহ আগে মারা গিয়েছেন, তার জন্য এখন কি কি আমল করতে পারি? আপনার বাবার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমলটা আপনি করতে পারেন, যেটি সুনান ইবনে মাজাহ বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। তিনি বলেছেন যে তার কাছে বনি সালামার এক ব্যক্তি এসে বলেছেন, হে আল্লাহর রাসূল, আমার বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের মৃত্যুর পর আমি কিভাবে তাদের প্রতি সদাচরণ করব? তাদের বাবা মার প্রতি সদাচরণের যে দায়িত্বটা সেটা মৃত্যুর পর আমি পালন করার উপায় আছে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, অবশ্যই আছে। প্রথমত তুমি তাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা ইস্তেগফার করবে, তাদের গুনাহ মাফ চাইবে, তাদেরকে আল্লাহর কাছে তারা যেন ক্ষমাপ্রাপ্ত হন সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। এক। দ্বিতীয়ত, তারা যদি কোনো অঙ্গীকার প্রতিশ্রুতি দিয়ে যান দুনিয়াতে কারোর সাথে, সেটাকে রক্ষা করার চেষ্টা করবে। তিন, তাদের বন্ধুবান্ধব যারা জীবদ্দশায় বেঁচে ছিলেন তাদের সাথে তাদেরকে সম্মান করবে, তাদের সাথে সদাচরণ করবে, বাবার মতো সম্মান তাদেরকে দিবে, তাদের বন্ধুবান্ধবদেরকে। চার, তাদের যে রক্ত সম্পর্কীয় বন্ধনগুলো আছে সে বন্ধনগুলোকে যথাসম্ভব সংযুক্ত রাখার চেষ্টা করবে। এই চারটি কাজের মাধ্যমে বাবা মার মৃত্যুর পরও তাদের সাথে সদাচরণ করা যায় বা তাদের প্রতি দায়িত্বশীলতার পরিচয় দেওয়া যায়। এরপরে প্রশ্ন হলো, ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর নাম পরিবর্তন করা কি জরুরি? ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্মে আসলেই তাকে নাম পরিবর্তন করতেই হবে, এটা not necessary. যদি তার নামটা পূর্বে যেটা ছিল সেটা যদি শরিয়ার সাথে সাংঘর্ষিক কোনো অর্থবোধক নাম না হয়, তাহলে আগের নামটা থাকতে কোনো অসুবিধা নেই। ধরা যাক কারোর নাম সুমন, তো সুমন মানে ভালো মনের অধিকারী, তো এই নামটার মধ্যে কোনো খারাপ কিছু নেই এবং এটা অন্য কোনো ধর্মের মানুষের নাম হিসাবে আপনার চূড়ান্ত বা আপনার অর্থের দিক থেকে সেরকম কোনো অর্থ বহন করে সেরকমও না, কিংবা এর মধ্যে শিরকপূর্ণ কোনো কিছু নেই নামের অর্থের মধ্যে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই এ নাম রাখতে পারেন। অর্থাৎ ইসলাম গ্রহণ করার পরও সুমন নাম থাকতে কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু নাম আছে যেগুলো আসলে সেখানে শিরক আছে। যেমন কেউ যদি নিজে নামের মধ্যে আপনার ধরুন আপনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, তো হিন্দু ধর্মাবলম্বী থাকার কারণে হিন্দুদের যে ধর্মীয় নাম, যে নামগুলোর মধ্যে হিন্দু ধর্মের নিদর্শন রয়েছে, সেখানে তাদের দেবতা, প্রতিমা, তাদের নামের অংশবিশেষ আছে এবং নামের অর্থের মধ্যে শিরপূর্ণ বিষয় আছে, তাহলে সেক্ষেত্রে সে নাম পরিবর্তন করতে হবে। কিন্তু এরকম কিছু যদি না থাকে তাহলে নাম পরিবর্তন করা জরুরি না। আমাদের দেশে সাধারণত মনে করা হয় মুসলমান হলেই নামটা পরিবর্তন করতে হবে। সাহাবা ইকরামের মধ্যে অনেক সাহাবী আছেন, বরং বড় অংশই বলতে পারি আমরা, যারা ইসলাম গ্রহণ করার পর তাদের নাম পরিবর্তন করার কোনো ঘটনা সেভাবে ঘটেনি। তবে হ্যাঁ, কারো কারো নামের ক্ষেত্রে এমন হয়েছে যে আব্দুল শামস অর্থাৎ সূর্যের গোলাম, এই টাইপের নাম যাদের ছিল তাদের নামগুলো পরিবর্তন করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্যোগ নিয়েছেন। অতএব বিষয়টা নির্ভর করে যে নামের অর্থ কি সেটা। তো অর্থটা যদি আপনি খারাপ হয় বা আপনার শিরপূর্ণ হয় তাহলে সেটাকে পরিবর্তন করতে হবে। বিভিন্ন ঐতিহাসিক মসজিদ মুসলিম অমুসলিম সবার জন্য উন্মুক্ত থাকে। সেসব মসজিদে ঐতিহাসিক স্থাপনা হিসাবে পরিদর্শনের জন্য অমুসলিমরাও প্রবেশ করেন। মসজিদে অমুসলিমদের প্রবেশাধিকার দেওয়ার বিধান কি? মৌলিকভাবে অমুসলিমরা মুসলমানদের মসজিদে প্রবেশ করাটা কোনো নিষিদ্ধ বা নাজায়েজ বিষয় নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে তার জীবদ্দশাতেই অন্য ধর্মাবলম্বীরা অনেকে প্রবেশ করেছেন, এমনভাবে বিভিন্ন হাদিস কিন্তু পাওয়া যায়। এমনকি সহিহ বুখারীতে সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন কিন্তু একটা সময় তিনি ইসলাম গ্রহণ করেননি, তাকে কিন্তু বন্দী হিসাবে যখন আনা হয়েছে অমুসলিম অবস্থা, তাকে কিন্তু মসজিদেই রাখা হয়েছিল। অতএব মসজিদে অমুসলিমদের প্রবেশ করলে মৌলিকভাবে সেটা কোনো হারাম বা নাজায়েজ বিষয় না। বিশেষ করে ইসলামকে বোঝার জন্য, মুসলমানদেরকে উপলব্ধি করার জন্য যদি তাদেরকে মসজিদে আসার সুযোগ করে দেওয়া হয়, সেটা তারা আসতে পারে এবং সেটা করা যেতে পারে। এবং সেখানে তারা খুতবা শোনা বা মুসলমানদের কৃষ্টি কালচারকে দেখা বা মুসলমানদের শিক্ষাগুলোকে উপলব্ধি করার সুযোগ তারা পাবেন। অতএব সে সুযোগ দেওয়াটা মৌলিকভাবে দোষণীয় কোনো বিষয় না। তবে মসজিদের যে আদব শিষ্টাচার সেটা লক্ষ্য রাখতে হবে। সেখানে অমুসলিম মেয়েরা যদি আসে তারা কি ড্রেস আপ মেনটেন করে আসবে সেটা গুরুত্বপূর্ণ। মালয়েশিয়ার মসজিদগুলোতে অমুসলিম মেয়েরা মসজিদে আসলে যে কোনো ড্রেস আপে ঢুকতে পারে, এই জন্য তাদেরকে বোরকার মতো একটা গাউন টাইপের পোশাক দেওয়া হয়, যে যারা ঢুকতে চান তারা সেটা পরে তারপরে ভিতরে ঢুকবেন, এবং মেয়েদের সাইডে মেয়েরা, ছেলেদের সাইডে ছেলেরা যাবেন, এই সুযোগটা রাখা হয়। অতএব এভাবে রাখা যেতে পারে। কিন্তু আমরা অনেক দেশে জানি যে দেশগুলোতে মসজিদের কোনো আবহ নেই, সেখানে নিছকই সেটাকে পর্যটন কেন্দ্রে পরিণত করা হয়েছে। এরকমটি করা উচিত নয়। মসজিদের ন্যূনতম আদব এটা বজায় রাখা উচিত। এটাকে শুধুই পর্যটন স্পটে বা টুরিস্ট স্পটে পরিণত করা উচিত নয়।
আমার বিয়ের সময় আমাকে দেনমোহর হিসাবে স্বর্ণালঙ্কার দেওয়া হয়েছে, এখন প্রয়োজনে কিছু অলঙ্কার বিক্রি করতে চাচ্ছি। আমার হাজব্যান্ড বিক্রি করতে নিষেধ করছেন এবং বলছেন তার নিষেধ অমান্য করে বিক্রি করলে স্বামীর অবাধ্যতা হিসেবে গণ্য করা হবে এবং গুনাহ হবে। আমার নিজের সম্পদ বিক্রি করার ক্ষেত্রে স্বামীর নির্দেশ মানতে বাধ্য কিনা? আইনত আপনি স্বামীর নির্দেশ মানতে বাধ্য নন, যেটি আপনার সম্পদ সেটা বিক্রি করাটা একান্ত আপনার এখতিয়ারাধীন। কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে সুখ শান্তির প্রয়োজনে স্বামীকে আপনার প্রয়োজনটা বোঝানোর চেষ্টা আপনি যেমন করবেন, ঠিক একইভাবে স্বামী স্ত্রীর উপরে অনধিকার চর্চা করবেন না। অর্থাৎ যেখানে কোনো সম্পদ স্ত্রীর, সেটা তিনি বিক্রি করতে পারেন, শরীয়ত সেখানে তাকে অধিকার দিয়েছেন। স্বামী হিসাবে সেখানে গায়ের জোর খাটিয়ে বাধা দেওয়া, এ রাইট তার নাই, তিনি পরামর্শ দিতে পারেন। অতএব স্বামীরও অন্যায় করা যেমন উচিত নয়, স্ত্রীরও যথাসম্ভব স্বামীকে বুঝিয়ে নিয়ে তারপরে তার বিক্রি করার কাজ সম্পাদন করা দরকার, যদি প্রয়োজন হয় সেটা তিনি সেটা করবেন। তারপর যদি স্বামীকে না বুঝিয়ে বা বোঝানো না গেলে তিনি যদি বিক্রি করেন, তিনি আল্লাহর কাছে দায়ী হবেন না ইনশাআল্লাহ তাআলা। মেহেদী হাসান আপনি লিখেছেন, অফিসিয়াল ট্যুরে এসেছি, অফিসের বস লটারি করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয় নির্ধারণ করেন এবং সান্ত্বনা পুরস্কার হিসাবে সবাইকে নগদ অর্থ প্রদান করেন। এই টাকাটা কি আমাদের জন্য হালাল হবে? হ্যাঁ, এটা হালাল হবে, কারণ এটা মূলত জাস্ট প্রণোদনা, এটা কোনো আপনার এখানে টাকা ইনভেস্ট করে কোনো প্রকার লটারির মতো আপনি জুয়ায় শরিক হয়েছেন, তারপরে আপনি এখানে লস বা লাভ করেছেন, ব্যাপারটা এরকম না, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই।